আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শরিফুল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো দেখতে পাচ্ছি চোখ জুড়ানো কিছু কালেকশন দেখতে পাচ্ছি অলরেডি আমার সামনে, সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, চেষ্টা করি ভালো কালেকশন করার জন্য সব সময় আর কি, ঠিক আছে।
জি জি জি, আনকমন কালেকশন।
তো কম করি, কম করব কিন্তু ভালো কালেকশন করবো, এতটুকু চেষ্টা করি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আজকে দর্শকদের কয়টা করে দেখাবো আমরা?
আজকে দর্শকদের উদ্দেশ্যে তুমি গরু দেখাবে চারটা।
চারটা করে দেখাবো।
হ্যাঁ চারটা।
আচ্ছা, এখানে তো আমার দর্শক ভাই তাহলে দেখে শুনে নিতে পারবে এই গরুগুলোর মধ্যে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। আসলে আমার তো প্রথম থেকে একটা কথা বলা থাকে যে আমার কালেকশন হাট এবং গ্রাম দুই জায়গায় থেকেই হয়।
আচ্ছা আচ্ছা
আপাতত বাসায় চারটা আছে, ইনশাল্লাহ আশা করা যায় যে গ্রামে কিছু আছে, সেগুলো দিয়ে মঙ্গলবারে আর কি 8-10টা গরু হবে আর কি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া যেহেতু আমরা গরু চারটা গরু দেখাবো, বিভিন্ন মানে অনেক রকমভাবে দেখাবো, সব কিছু বিস্তারিত দেখাবো, টাইম লাগবে, তো আমরা দেরি না করে গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
শরিফুল ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বেশ আদর প্রিয় একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই গরুটার জাতমান সম্পর্কে আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
এটা আসলে দর্শকদের বলার মতো কোনো বিষয় না, দর্শকরা আলহামদুলিল্লাহ সবাই চিনে জানে বুঝে। এটা একটা সর্বোচ্চ পার্সেন্টেজ একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এই যে পুরো বডিটা কিন্তু আপনারা স্ক্রল করলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা, আসলে বেশ আদর প্রিয় বাচ্চা।
হ্যাঁ, খুব আদর্শ। মানে এর দেখো চোখটা দেখো গোলাপি, শিংগুলা সাদা, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি দর্শক,
মানে বলার কোনো ভাষা নাই, সর্বোচ্চ একটা সুন্দর যে চামচোচা দেখাই, দেখো চাম, ঠিক আছে।
অনেকটা লুজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ অনেকটা লুজ, ঠিক আছে।
ভাই এর আগের সপ্তাহে একটা চমক বাচ্চা ছিল, আজকে এটাও তো অন্যরকম দেখতে পাচ্ছি, মানে এটাও আনকমন একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, আজকেও এটা একটা চমক আর কি, ঠিক আছে। হ্যাঁ আনকমন একটা বাচ্চা।
বয়সটা কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ এটার বয়স তোমার 12 মাস, 12.5 মাস এরকম হবে।
12 থেকে 12.5 মাস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন 12 থেকে 12.5 মাসের একটা পিওর কিন্তু হলেষ্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে 100% খামার উপযোগী বাচ্চা এটা।
ভাই এটা তো খামার উপযোগী গরু। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এত বড় একটা গরু, বয়স তোমার 12 মাসের মতো, এত স্বাদ না, ঠিক আছে, বলার কোনো ভাষা নাই এই গরুটা, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা, দর্শকদের পাগুলো দেখাই দিই।
হ্যাঁ দেখাও, পাগুলা দেখাও।
দর্শক এই যে পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নাভির অংশটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অল স্কার সুন্দর রয়েছে, মাটির উপরে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ একেবারে সমান মাটির উপরে দাঁড়ায় আছে।
আচ্ছা, তো হলেস্টিয়ান ফ্রিজিয়ান এই ষাঁড় বাচ্চাটার বয়সটা 12 মাস আনুমানিক,
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক 11.5 থেকে 12 মাস হবে।
12 মাসের মতো। দামটা কেমন পড়বে ভাইয়া?
আসলে গত আমার একটা প্রতিবেদন একটা 5.5 মাসের বাচ্চার দাম চাইছিলাম আমি 1,05,000 টাকা, সেটা কিন্তু 1,05,000 টাকায় বিক্রি করেছিলাম।
জি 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 জি
আমার দর্শকরা যারা পরিচিত সবাই জানে যে আমি আসলে এক্সেস কোনো জিনিসের দাম চাই না, আমি যেটা যা দাম চাই হয়তো সেই দামে বিক্রি করি, অথবা 200-400-500 টাকা কম বেশি হয়, ঠিক আছে।
জি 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 জি
তো এই গরুটার দাম আমি সেরকমই চাবো, আসলে এক্সেস দাম চাই তো লাভ নাই, এতে দর্শক ভাইরাও বিভ্রান্তির মধ্যে পড়ে, আমাদেরও অনেক কথা বলা লাগে, ঠিক আছে।
জি জি জি।
আর চেষ্টা করি যত কম কথা বলে গরু বিক্রি করা যায়, ঠিক আছে।
আচ্ছা, তো এটার কেমন দাম পড়বে ভাইয়া?
এই গরুটার দাম চাবো আমি 1,22,000 টাকা। হ্যাঁ 1,22,000 টাকা।
1,22,000 টাকা। আচ্ছা, এখানেও সামান্য কিছু কথা বলে আমার দর্শক নিতে পারবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা সিরিয়াল।
আপনার জিনিসে টাকা দিবে, ঠিক আছে।
জি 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 জি।
5 মাসের বাচ্চা কিন্তু 1,05,000 টাকা বিক্রি করেছে। এটা 12 মাসের বাচ্চা 1,20,000 টাকা দাম, 22,000 টাকা দাম চাইছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা যারা বুঝবান ব্যক্তি তারা অবশ্যই এটা বুঝবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে আমরা 2 নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখা ওই সাইড মনে হয়।
ভাই সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এই গরুটাও তো এই আদর প্রিয় গরু
হ্যাঁ হ্যাঁ, এটাও একটা আদর প্রিয় গরু, এই যে চামচুচাগুলো দেখো, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক
সর্বোচ্চ পাতলা, ঠিক আছে? দেখো, হ্যাঁ একদম লুজ।
চামড়াগুলো দেখতে পাচ্ছেন একদম লুজ রয়েছে। তো এই গরুটার আমি যে বিষয়টা দেখলাম সেটা হচ্ছে এটা নাভি।
হ্যাঁ
তো এটা কি জাতের গরু ভাইয়া?
আসলে এটা একটা অস্ট্রেলিয়ানের সাথে একটা শাহিওয়ালের আশা করা যায় কিছু ক্রস আছে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ব্রিডের সাথে শাহিওয়াল ব্রিডের মিক্স রয়েছে।
হ্যাঁ শাহিওয়াল বিটের, হ্যাঁ মিক্স আছে আর কি এটা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 2 নাম্বারটা অনেক লুজ দেখতে পাচ্ছি তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে চামচুচাগুলো দেখো অনেক লুজ, অনেক। গত সপ্তাহে কিছু ধামাকা ছিল, এই সপ্তাহে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কিছু গরু কালেকশন হয়েছে, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের তাহলে 2 নাম্বার গরু আর কি।
হ্যাঁ দেখো, হ্যাঁ এটা 2 নম্বর গরু। হ্যাঁ হ্যাঁ, গলা কম্বল সব, এই যে বললাম একটু ক্রস আছে, ঠিক আছে?
শাহিওয়ালের মতো তো গলা কম্বল আসছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এবং নাভির অংশটা আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবেন অনেক শাহিওয়াল গরুরও কিন্তু এমন নাভি আসে না, অনেক বড় নাভি আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ আসে না, হ্যাঁ অনেক বড় নাভি।
এটার জন্য আসলে সৌন্দর্যটা আরো বৃদ্ধি পাইছে।
হ্যাঁ
তো সিরিয়ালের এই 2 নাম্বার এই বাচ্চা গরুটার বয়সটা কেমন আসবে?
এই বাচ্চাটার বয়স তোমার ওই 11 থেকে 11.5 মাস হবে এটা বয়স।
11 থেকে 11.5 মাস, একদম পারফেক্ট খামার উপযোগী ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ একবারে পারফেক্ট।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বারটা এই গরুটার কেমন দাম পড়বে?
হ্যাঁ এই গরুটার দাম পড়বে 2000 কম 1 লাখ। হ্যাঁ 98,000 টাকা।
98,000 টাকা। পাগুলো দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ অনেক মোটামুটি। এবং মাজার শেপটা যদি আপনাদেরকে দেখাই দিই, মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা গরু।
হ্যাঁ অনেক।
আসলে এখনো দাঁত হয় না, সেক্ষেত্রে বাচ্চাই ধরা চলে আর কি।
হ্যাঁ বাচ্চাই। হ্যাঁ
আচ্ছা, তো এখানে তো সামান্য কিছু কথা বলা যাবে ভাই।
হ্যাঁ, আমার যেরকম কম থাকে সেরকমই। আসলে আমি তো মহামারী দাম চাই না, আর মহামারী কমানোর মতো কোনো অপশন নাই।
জি জি জি
আমি লাভও মহামারী করি না, ঠিক আছে?
জি।
সবই সীমিত আর কি, দামও সীমিত চাই, কমায়ও সীমিত, লাভও আমার সীমিত।
আচ্ছা ভাই, আমরা তারপরে 3 নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা তো চমৎকার কালার প্রিন্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা চমৎকার বাচ্চা। দেখো দুধের পশম, হাত দিয়ে ডলন দিলে দুধের পশম উঠে যাচ্ছে।
এত বড় গরু তারপরে দুধের পশম দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা লুজ চামড়াটা।
হ্যাঁ এখন আর চামচুচাগুলো দেখো রসুনের চুচার মতো পাতলা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স তোমার 12 থেকে 12.5 মাস হবে।
12 থেকে 12.5 মাস। এটা একটু বড় সাইজের বাচ্চা।
হ্যাঁ বড় সাইজ আর কি।
আচ্ছা, মাথার শিংটাও তো অনেক সুন্দর আসছে ভাইয়া।
হ্যাঁ অনেক মানে সৌন্দর্য যতটুকু প্রয়োজন ততটুকু আল্লাহ দিছে একে, ঠিক আছে?
আর মূলত জাতটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জাতটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
আসলে দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু দুধের পশমটা রয়েছে এর গায়ে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এখনো দুধের পশমটা রয়েছে।
চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা আর কি, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ
বয়সটা 12 থেকে 12.5 মাস।
12 থেকে 12.5 মাস। হ্যাঁ পা অনেক মোটা মোটা পাও।
দর্শকদের পাগুলো একটু দেখাই দিই আমরা, অনেক মোটা মোটা পা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এবং পিছনের পাও যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে মাশাআল্লাহ অনেকটা মোটা রয়েছে এবং মাজার শেপটা দেখতে পাচ্ছেন।
চমৎকার আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এ গরুটার দাম চাও আমার 1 লক্ষ টাকা, পুরোপুরি 1 লক্ষ টাকা দাম চাও।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা কেমন দাম পড়বে এটার? পুরোপুরি 1 লক্ষ টাকা। আচ্ছা, এখানে ওই সামান্যভাবে আকাশ পাতাল কোনো দরদাম না, সামান্যভাবে কিছু কথা বলে দরদাম হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কিছু কম বেশি করে রাখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমরা 4 নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখো, হয় নাই
ভাই এই যে সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই একদম মানে এটা কি আর বলবো, মানে আদর প্রিয় যে কাকে বলে সেটা যে এই ভিডিওতে দর্শক দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম ছোট বাচ্চার কাছেও একদম মানে বেশ নম্র রয়েছে, নম্র সভ্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটার জাত মানটা সম্পর্কে বলবেন।
এটা আসলে একটা শাহিওয়াল বাচ্চা,
আচ্ছা, এটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এটার বয়স তোমার ওই 8 মাসের মতো হবে আর কি, 8 মাসের মতো হবে।
আচ্ছা, বয়সটা এটার কেমন আসবে ভাইয়া? বয়সটা আনুমানিক 8 মাস হবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক 8 মাস বয়সের কিন্তু একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে বাচ্চাটাও দেখতে পাচ্ছি মানে লাড়াচাড়া করছে, তারপরেও কিছু বলতেছে না।
হ্যাঁ, খুব মানে ঠান্ডা বাচ্চা আর কি।
চামড়াটা কি লুজ হবে এটা?
হ্যাঁ অনেক লুজ বাবা, এ আর বলা লাগে না কি সব কথা, ঠিক আছে, অনেক লুজ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
এই যে কম্বলটা দেখো, এই যে কম্বলটা, ঠিক আছে।
কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বিগ বডির একটা বিগ সাইজের কিন্তু একটা শাহিওয়াল জাতের একটা খামার উপযোগী একটা ষাঁড় গরু আর কি।
হ্যাঁ অনেক, হ্যাঁ দেখো, হ্যাঁ ষাঁড় গরু।
আচ্ছা, তো আমার দর্শক ভাই তো এটাও নিতে পারবে বাসায় লালন পালন করার জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিতে পারবে।
দর্শকদেরকে নাভিটা দেখাই দিই। দর্শক এই যে নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ দেখাই দাও,
এবং পাগুলো যদি আপনাদেরকে দেখাই দিই, পাগুলো দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দেখাই দাও। হ্যাঁ এটা চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
আসলে এই গরুটার দাম কি চাবো, আমি তো আসলে এরকম গরু খুব কম কালেকশন করি, ঠিক আছে।
জি জি জি,
আমার মূলত কালেকশনটা থাকে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের
শাহিওয়াল গরু খুব কম কালেকশন করি। গত সপ্তাহে একটা ধামাকা ছিল শাহিওয়াল এবং হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস একটা বাচ্চা, ঠিক আছে।
ক্রস ব্রিডের একটা গরু, সেটা তো প্রচুর চাহিদা ছিল।
ওই বাচ্চাটা অনেকের চাহিদা ছিল, আসলে দিতে পারি না। তোমার চ্যানেলে ভিডিওটা বের হওয়ার মোটামুটি 40 মিনিটের মধ্যে গরুটা বিক্রি হয়ে গেছে। আজ পর্যন্ত সে গরুটার জন্য আর কি ফোন আসতেছে, তো বিক্রি হওয়ার পরে তো ফোন এসে আর কোনো লাভ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফোন আসতেছে, প্রায় 10,000 মানুষ অলরেডি দেখছে এই ভিডিওটা।
হ্যাঁ 10,000 মানুষ দেখছে, কিন্তু আসলে শাহিওয়াল বাচ্চাটা কিনেছি তো শাহিওয়ালের জগতের একটা শাহিওয়াল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো তারপরে এটার কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে 76,000 টাকা।
76,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানেও তো কিছু কথা বলার জায়গা থাকবে,
কিছু কথা বলা বলতে ওই একেবারে সীমিত।
সীমিতভাবে সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। তো ভাই আজকে তো এই 4টাই কালেকশন ছিল।
হ্যাঁ, আপাতত আজকে 4টায় কালেকশন আছে।
আচ্ছা, তো আমার দর্শক ভাই যদি মানে সরাসরি আজকে যারা ভিডিওটা দেখবে আর কি, কালকে যদি চলে আসতে চায় তো সেক্ষেত্রে তো গরুগুলো পাবে সব,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাবে। আপাতত কালকে কোনো হাটে যাবে না গরু আমাদের, হ্যাঁ মঙ্গলবার পর্যন্ত বাসায় গরুটা আছে আর কি ইনশাল্লাহ।
মানে মঙ্গলবার পর্যন্ত বাসায় আছে। আচ্ছা, আর মঙ্গলবার তো আবার অরণখোলা হাটে তুলবেন।
জি
আচ্ছা, তো ভাইয়া দর্শকরা তো সবাই আপনাকে চেনে, এরপরেও দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমার মোবাইল নাম্বার 01724306312।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
ইমো হোয়াটসঅ্যাপ লোকালে একই নাম্বারে।
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।